তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কুন কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কুন কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন পায় কোন বইলা বানায় না আমাকে আপনাকে যকুন আল্লাহ বানাইছে খালক কি বিয়দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার প্রকৃতি কদমে সঁদ দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর নাইদার রাসূলুল্লাহ মাই کرامের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরি না জানুনি চার سنিন কারণে লাউলা মাশা ইখরাফকা ওয়াল শুসাবু খুশা ওয়াল আতফাল রুদা ওয়াল আনকামুরতা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি নিএমন কিছু সাজাদারি সাজা চল আমার কিছু বৃদ্ধ বান্দা bande আছে রে कमर বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হাত থেকে তত মরেbeta এরপরও আমি আল্লাহর পবিত্র কদমে সেজদা দাই কষ্ট হায় এরপরও আমার কদমে সেজদা দেই এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে ওয়াশাবু খুশাত কত যুবকonnay যেদিকে দৌড়ায় না जी की दौरा जिना देवी चर्मत गंजार जी की कतो जुबोग दौड़ा है আল্লাহ বলেন কিন্তু এখন এমন কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু না আমি পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জামায়া নেয় ওই যুবকের শেষ যখন জমিনে দেয় তার শেষ দিকে তাকাইলেও এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায় আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো বোনা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুনার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

انزلت من السماء قبراء اكتب رحمة تربيشتي امي زمينة دتمة وما انبط من الارض نباتة اكتش شردنا امي زمينة اتضرهة دتمة برنبل انزلت عليكم العذاب سبا.

এদন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নেবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় আমি সফরে বের হলেই আমার কলিজার মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও হাতে